লজ্জা জাতি প্রেম নাম ধরি প্রচন্ড অন্যায় ধর্মের ভাষাতে চাহে বলের অন্যায় কেন্দ্রীয় সরকারের একের পর এক পদক্ষেপ নেওয়া মুসলিমদের কোন ঠাসা করে দেওয়ার জন্য বিজেপি শাসিত বিভিন্ন রাজ্যে এবং মুসলমানদের স্বাধীন জীবনযাত্রায় হস্তক্ষেপ করার জন্য যে পদক্ষেপগুলো গ্রহণ করা হচ্ছে হিংসার আগুন ছড়িয়ে দেওয়া হচ্ছে তা এক সাধারণ ভারতীয় নাগরিক হিসাবে আমাকে আতঙ্কিত করছে কারণ আজ আমার সংবিধান বিপন্ন সুপ্রিম কোর্টের সুপ্রিম পাওয়ার প্রশ্নের মুখে দু হাজার উনিশের তালাক বিল থেকে শুরু করে এনআরসি এ কার্যকর অভিন্ন দেওয়ানিবিধি এরপর ওয়াক কি কী ভেবেছে এইভাবে এইভাবে করবে পারবে না আমাদের বুকে বুকে ঈমান আছে আমাদের রক্তে আল্লাহর বাণী মিশে আছে স্বাধীনতার 77 বছরে আর কোন ধর্মে কোন সরকার হস্তক্ষেপ করার সাহস দেখিয়েছে বলতে পারেন আমাদের ওয়াকফের প্রক্রিয়া চলে শরিয়তের আইন মেনে আপনারা এর কি জানেন যে এর উপর নিয়ন্ত্রণ قائم করে কোন ধর্মের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করার সাহস আপনাদেরকে কে দিয়েছে গরিবের কল্যাণের অজুহাত দেখান সরকারি সম্পত্তি বেসরকারি করে চলেন লক্ষ লক্ষ টাকা কোটি কোটি টাকা ঋণ নিয়ে পালিয়ে যাওয়া চোরদের আড়াল করেন তখন কোথায় থাকে গরিবের চিন্তা কোথায় থাকে গরিবের কল্যাণ লক্ষ টাকার জামা চশমা পরে আপনার মুখে মিথ্যা খাপ খায় না মোদিজি উত্তরপ্রদেশ সহ বিভিন্ন বিজেপি শাসিত হামলা চলছে নিষেধাজ্ঞা চলছে কি ভেবেছে না পারবেন না আমরা ইনশাল্লাহ শেষ পর্যন্ত লড়াই করে যাব সুপ্রিম কোর্ট শর্ট সুপ্রিম কোর্টের ঘোষণাকে বুড়ো আঙ্গুল দেখি আপনারা যেভাবে বুলডোজার চালিয়ে যাচ্ছেন তাতেই বোঝা যায় আপনারা কতটা অহংকারী কিন্তু আমরাও ভারতীয় লড়াই করে স্বাধীনতা ছিনিয়ে নেওয়ার অধিকার আমরা আমাদের রক্তে মিশে আছে আমাদের পূর্বপুরুষরা দেখিয়ে গেছেন খাদ্য তালিকা এমনকি জীবনটুকু নিশ্চয়তা হারিয়ে যাচ্ছে কিন্তু দুঃখের বিষয় হল তারা আমাদের পরাধীন দেশের স্বাধীনতা আদায়ের জন্য লড়াই করেছেন আর আমাদের লড়াই স্বাধীন দেশের মধ্যে সংবিধানের তেও একটা অধিকার আদায়ের জন্য তবে ভেবে রেখেন না যা ইচ্ছা তাই করতে পারবেন এই যে দীর্ঘশ্বাস সবাই মিলিয়ে যাবে না কারণ রবীন্দ্রনাথ ঠাকুরই বলেছেন স্বাধীনতা হীনতায় কে বাঁচিতে চায় হে কে বাঁচিতে চায় আমাদের রব উল্লাবিন কুরআন আন পাকে বলেছেন ইন না হুম ইয়া কি কায়দা দে আর বাট আই টু তাই আমরা সেই রবের উপর কুর আন পাকের উপর বিশ্বাস রেখে আমাদের লড়াই ইনশাল্লাহ চালিয়ে যাব রেখে ভরসা রেখে আমরা সেই একেবারে অন্ধ বিশ্বাস রেখে আমরা তার সংগঠিতভাবে এই লড়াই চালিয়ে যাব ইনশাআল্লাহ তারা উঠতে করলে উঠবো বসতে বললো ব্যাস বোস যেমন উহুদের যদি সাল্লাম বলেছেন বাহারের পিছনে থাকতে অনেকেই বোঝেননি কেন এবং আমাদের ওই ছোট্ট মস্তিষ্কে অনেক কিছুই বোঝা আসবে না নেতৃবৃন্দ কেন আমাদেরকে এইভাবে বলছেন এই কিছু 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 সিদ্ধান্ত আমাদেরও বোঝা আসবে না কিন্তু তাদের উপর অটল বিশ্বাস রেখে আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব